তো আসলে প্রতিদিন রাতে বাজারে যেতে হচ্ছে, তো কেন যেতে হচ্ছে সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে শেয়ার করব।
বাবা।
ছাতা নিয়ে আসতে পারে?
ও অনেক পড়ে যায়, আমি কাজ রাখবো, এই করে এত টাইম লাগে। বসো, নিচে বসে একা খোলো, খোলো, খোলার চেষ্টা করো না, দেখেছো?
ফিতেগুলো ফিতেগুলো আগে।
ফিতে খোলা, হ্যাঁ খোলো খোলো, এই তো খুলছে, হ্যাঁ এই তো।
খোলো খোলো।
তৃষার রবার নিয়ে এসছিস?
বাহ, ওর আবার না এটা। তারপর আর কি করেছে দেখো, ব্যাগ চেক করো।
পেন্সিল বক্স, পেন্সিল বক্স নেই।
পেন্সিল বক্স ফেলে আসছে,
বই খাতা আমি আছে গরমের জন্য কোনো মা চেক করেনি, চলে গেছে বাড়ি।
বইগুলো চেক করো।
ওই ময়ূর মিস রেখেছে,
মিস রেখে দিয়েছে পেন্সিল বক্স। দেখো মিসকে ফোন করো, মিস নিয়ে গেছে মনে হয়।
মিস রেখে দিয়েছে।
খুলতে পারছো না কেন? খোলো, চেষ্টা করো, চেষ্টা করলে হয়ে যাবে। পারছি না বললে হবে?
আচ্ছা কোনো মা
চেষ্টা করো। তুমিও খুলতে পারছো না?
এরা সত্যি বলতে পারছি না তো।
হ্যাঁ, দাঁত দিয়ে কামড় দাও। এই ওইখানে খোলার জায়গা আছে না, এই যে।
না এখানে, এখানে মনে হয়, এখান থেকে, এখান থেকে।
হ্যাঁ, ওইভাবে না, আমি বলছি এইটা টানো।
আচ্ছা বুঝছি বুঝছি।
হ্যাঁ, তো না খুলতে পারছো না বললেই হলো।
দাঁড়া আমি
এটা করবো, দেখতে পাচ্ছি না,
দাঁড়া। ময়ূর চক্রবর্তী পেন্সিল বক্স ব্যাগে নেই, স্কুলে থাকলে বা কারো ব্যাগে গিয়ে থাকলে কালকে জমা দিয়ে দিও স্কুলে।
আমি করতে পারছি না।
এই যে ফটো দিয়ে দিয়েছি ওই স্কুল গ্রুপে, আর হচ্ছে এই যে যদি কেউ নিয়ে থাকে বা স্কুলে যদি থাকে তাকে তো মিস দিয়ে দেবে, আর যদি কেউ নিয়ে থাকে তাকে বললাম তো জমা দিয়ে দিতে কালকে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে বেলা 12:30। তো আজকে আমার ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, কারণ গতকাল রাতে এডিট করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো এটা আসলে প্রতিদিনকারই সমস্যা, এডিট করতে করতে অনেকটাই রাত হয়ে যাচ্ছে, তারপর ভিডিও আপলোডে বসাতে হয়, তো এই সমস্ত করতে করতে অনেকটাই রাত হয়ে যায়। তো যাই হোক, সেদিকে আমার কিছু শার্ট এখন আমি ডিটারজেন্ট পাউডারে ভিজিয়ে রেখেছি, যেগুলো ধুয়ে দিতে হবে। তো তার মধ্যে একটা সাদা শার্টে মারাত্মক দুটো দাগ আপনাদের দেখাচ্ছি। তো যে দেখতে পাচ্ছেন এখানে আর এখানে এই দুটো দাগ। তো এই যে লেবুটা, এই লেবুটা দিয়ে আমি অনেকটাই ঘষাঘষি করেছি, কারণ হচ্ছে সাধারণভাবে যে ডিটারজেন্ট পাউডার, তো সেই পাউডার দিয়ে কিন্তু কিছুতেই উঠছিল না। তো ঘষাঘষি করার পরে দেখলাম যে দাগগুলো অনেকটাই লাইট হয়েছে। তো এটা ধোয়ার পরে শুকানো হলে তারপর আসলে বোঝা যাবে যে এটা আসলে কতটা লাইট হয়েছে বা কতটা বোঝা যাচ্ছে। তো এই যে মিমো সোনা, মিমো হাই বলো। <laughs> তো মিমো সোনা স্নান দান শেষ, স্নান দান করে মিমো সোনা এখন খেলতে বসছে। তো এই যে দেখা যাচ্ছে মিমো সোনার খেলনা বাটি, তো সমস্ত কিছু নিয়ে বসছে।
আর এদিকে আমারও ঘুম থেকে ওঠার পরে স্নান দান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো আপনাদের একবার দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানেই আমি পুজো দিই। যদিও উপরে আমাদের ঠাকুরঘর আলাদা করে আছে, তারপরেও আমার ইচ্ছা হয় যে একটা নিজের মতো করে একটা পুজো দেওয়ার, তো যার কারণে আমি এখানে পুজো দিই। আর ওই যে উপরের যে ঠাকুরঘরটা আছে, তো সেখানে কিন্তু মা নিয়মিতভাবে পুজো দেয়। তো আসলে প্রথমে স্নান করে যদি পুজো দেওয়া না হয় তাহলে কেন যেন মনের মধ্যে একটা খচখচ থাকে, তো যার কারণে স্নান করে প্রতিদিন পুজোটা আমি দিয়ে দিই। তো যাই হোক, এই হলো পরিস্থিতি। তো ওইদিকে একবার আমি জামা কাপড়গুলো ধুয়ে দেবো। তো এরপরে দেখা যাক যে ওই শার্টটার যে দাগটা আপনাদেরকে দেখালাম, তো সেই দাগটা আসলে কতটা রিমুভ হয় সেটা দেখার বিষয়। বলো কি বলছো বলো। টিভি দেখবে? তুমি তো টিভি দেখো না, তুমি তো মোবাইল দেখো। যখন লাইনটা ছিল তখন তো তুমি টিভি দেখতে না, যার কারণে লাইনটা বন্ধ করে দিলাম। এখন বলছো টিভি দেখবে? তো মিমোসোনা এখন আবার বলছে টিভি দেখবে। তো আসলে ওই কেবলের যে লাইনটা, সেই লাইনটা কিন্তু আমি ডিসকানেক্ট করে দিয়েছি, কারণ হচ্ছে আমরা তো টিভি দেখি না, আমাদের কোনো দরকার হয় না সেরকম। তো মিমোসোনাও দেখলাম যে টিভি দেখতো না, মিমোসোনাকে কার্টুন চালিয়ে দিলে তখন কিন্তু মিমোসোনা দেখতো না, মিমোসোনা ওই ফোন নিয়েই বসতো। তো দেখলাম যে মিমোসোনার টিভির প্রতি কোনো আগ্রহ নেই, যার কারণে তাহলে ফালতু ফালতু শুধু শুধু ওই লাইনের যে টাকাটা সেটা তো এমনিতেই দেওয়া হচ্ছে, তো কোনো কাজে আসছে না। তো যার কারণে আমি গত 2 মাস ধরে এটা বন্ধ রেখেছিলাম। তো এখন মিমোসোনা আবার বলছে যে টিভি দেখবে। তো দেখি আরও দু একদিন মিমোসোনা কী বলতে চায় সেটা আগে বোঝার ব্যাপার আছে। তো সেটা যদি বোঝা যায় যে না মিমোসোনার টিভি আসলেই দেখতে চাই, তাহলে পরে আবার সে লাইনটা আবার নিতে হবে। তো এদিকে মিমোসোনার মার মতামতটাও নিয়ে নিই।
দেখ, এটা মিমোসোনা আমার বাবা জানে, আমি কী করে জানবো? না, মিমোসোনা বাবার উপর ডিপেন্ড করছে।
তো মিমোসোনার মা বলছে আমার উপর ডিপেন্ড করছে, তো আমি তো সেটা বুঝেই তো লাইনটা কেটে দিলাম। তো এই যে ডালের বড়া দেখতে পাচ্ছেন, তো এটা আজকে দুপুরে এই ডালের বড়াটা ভাতের সাথে খাওয়া হবে। তো এটা আপনারা গতকালই দেখতে পেয়েছেন। এই ডাল মাখাটা, অর্থাৎ এই যে পেঁয়াজির যে তৈরি করা ছিল এটা জিনিসটা, তো এটা অতটা খাওয়া হয়নি, যার কারণে এটা রয়ে গিয়েছিল। আর এখানটায় বেগুনি, তো সেই বেগুনি আর এই যে ডালের বড়া বা পেঁয়াজি যাই বলেন না কেন, তো সেই জিনিসগুলো আজকে ভাতের সাথে খাওয়া হবে। তো এই যে সকাল থেকে জল ছিল না, তো জল যে লোকটা দিয়ে যায় ওনাকে ফোন করেছিলাম, তো উনি এখন এসে জল দিয়ে গেছে, এই যে জলের ডাব্বা।
তো দুটো দিয়ে গেছে, আর একটা এখানে আছে। তো আমরা সবসময় দুটো করেই নিই, তো 15 টাকা করে নেয়, বাড়িতে এসে একদম দিয়ে যায়। তো এটা এবার ভিতরে ঢুকিয়ে রাখবো। আর মিমো সোনা এখানে চলে আসছে। মিমো, তো এদিকে পেঁয়াজি বা ডালের বড়া, তো এগুলো বানানো প্রায় কমপ্লিট। এই যে এখানে সামান্য কিছু আছে। আর ওইদিকে আমার শার্ট ধোয়া কমপ্লিট। এখন শুধুমাত্র এই যে কমফোর্ট, তো কমফোর্টে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর শুকাতে দিয়ে দেবো। তো এই যে এই শার্টগুলো কমফোর্টের মধ্যে ভিজিয়ে রাখলাম। তো এবার 5 মিনিট সময় ওখানে রাখতে হবে। তো মমিতা বলছে এটা একটা খেয়ে দেখতে। মিমো এটা খেয়ে দেখবে নাকি? মিমো
জল নিয়ে যা, লঙ্কা আছে প্রচুর। ও
ভালোই হয়েছে।
কচর মচর হচ্ছে, তার কারণ হচ্ছে ডাল আছে এর মধ্যে, যে ডালগুলো আছে। মা বলেছে একটু আস্তে আস্তে ডাল থাকলে কচর মচর হবে।
কচর মচর বলতে ক্রিস্পি। এই যে কর্মর কর্মর আওয়াজ আসছে, আস্তে আস্তে ডাল আছে বলেই এরকম কর্মর আওয়াজটা আসছে।
এই যে, এই যে
অর্থাৎ ব্লেন্ড ভালো করে করা হয়নি, হালকা রয়ে গেছে। ব্লেন্ডিং করলে ওই বেশি একদম ইয়ে হয়ে গেলে তাহলে কিন্তু আর কচর মচর অবস্থা আসতো না।
নরম হয়ে যাবে, এরকম নরম হয়ে যাবে।
তো এই যে কাপড় চোপড় যেগুলো ছিল তো সেগুলো কমফোর্টে ভেজানো শেষ। এখানে এক্সট্রা হিসেবে আছে আমার স্যান্ডো গেঞ্জি আর দুটো হাফ প্যান্ট। তো এবার সেগুলো উপরে নিয়ে যাব শুকাতে দেওয়ার জন্য। তাহলে চলুন। মিমো উপরে যাবে? মিমো উপরে যাবে?
ছাদে ছাদে সাইকেলটা পেরে আনতে হবে।
আসো আসো আসো, চলো। খোলো খোলো, গেট খোলো, গেট খোলো, হ্যাঁ খোলো, বাহ চলো। এইখানে তো মিমো সোনার অলরেডি এগুলো শুকাতে দেওয়া হয়েছে। মমিতা এগুলো শুকাতে দিয়েছিল সকালবেলা। তো জায়গা কোথায়? তো মিমো সোনার জামা কাপড়গুলো সব ওইখান থেকে তুলে এখানে রাখলাম, নাহলে আমি শার্ট শুকাতে দেওয়ার মতো জায়গা পাবো না। তো এই জায়গাটা পরিষ্কার করলাম, এবার আমি ওখানে শার্ট শুকাতে দেবো। বলো। তো অনেক কাঁঠাল ছোট ছোট অবস্থায় এই যে পড়ে গেছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে। চলো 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 চলো, এটা ওদের এদিকটাই দাঁড়াও। তো এই যে শুকাতে দিয়ে দিয়েছি শার্টগুলো। তো এখানে 4টে শার্ট, আর এখানে গেঞ্জিগুলো শুকাতে দিলাম, আর এখানটাই প্যান্ট। আর এই যে উপর থেকে বাড়ি এরকমই দেখতে লাগে। তো এই জায়গাটা আসলে নোংরা হয়ে গেছে অনেকটাই, ঘাস জমে গেছে, অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, যার কারণে এটা ঘাস জমে গেছে। মিমো আসো, চলো।
এই দেখো।
ওখানে কি কি ওখানে? চলো চলো আসো।
তো এখানে আমাদের খাবার রেডি। তো এই যে সেই বেগুনি আর ডালের বড়া, আর এখানে ভাত, আর এখানে ডাল। আর বেশ কিছুক্ষণ ধরে কারেন্ট নেই, তো এই যে ফ্যান চলছে, তো এটা ইনভার্টারে চলছে। তো ইনভার্টার কতক্ষণ থাকবে কোনো ঠিক নেই। তো এরপরে আবার ইনভার্টারের চার্জ যদি ফুরিয়ে যায় তাহলে আবার একদম অন্ধকারে থাকতে হবে। তো এখন বাজে রাত 8:17। তো এই যে শার্টটা ধুয়ে দিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন সকালবেলা। তো শার্টের এখানটায় দুটো দাগ ছিল, এই যে ঠিক এইখানটায়। তো সেই দাগগুলো তখন কিন্তু অনেকটাই বেশি ছিল, এখন শুকানোর পরে অনেকটা লাইট লাগছে। তবে দাগগুলো আছে, এখনও যায়নি। তো মনে হচ্ছে আরও দু একবার ধোয়ার পরে তারপর ওই দাগগুলো যাবে, এত সহজে যাবে না।
ছাড়ো বাবা এখন কাজে যাবে, বাজারে যাবে, ছাড়ো, ছেড়ে দাও।
মেমোশনের ক্রিম, সাবান আর এই ছুরিটা কিনলাম। তো এখন বাজে রাত 9:12। তো এইমাত্র আমি বাজার থেকে আসলাম। তো বাজার থেকে কি কি আনলাম সেগুলো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। মেমো আসো।
ওই ছুরিটা, এই ছুরি ওই একই ছুরি, তো ওই কালোটার মতন হবে নাকি?
হ্যাঁ একই ছুরি তো, আর কি
ওটা তো ওইটার মতো, অরেঞ্জটার মতন।
কালোটার মতো। কোনটা
একটা অরেঞ্জ কালার আছে না, দেখাবো? দেখাচ্ছি দাঁড়া।
কাটা কাটা না তো ওটা?
না, হ্যাঁ, কাটা কাটাই। কাটা কাটা না?
না, কাটা কাটা হলে তো আর এটা আনার কি দরকার। তো মমিতা বলছিল যে এটা ওইটা দেখো প্লেন, প্লেন না?
একই রকম তো।
হ্যাঁ একই রকম হলে কি হবে, এটা প্লেন, এটা কাটা কাটা।
না, এটা একটু বড়, এটা ছোট।
তো এই যে এগুলো আসলে সবজি কাটার সময় ভালোই কাজে আসে, যেগুলোতে কাটা কাটা থাকে না তো সেগুলো আসলে খুব তাড়াতাড়ি ভোতা হয়ে যায়, কাজ হয় না এগুলো দিয়ে। তো যাই হোক, এই যে এগুলো,
পাট শাক,
এই পাট শাকটা এটা মা আনতে বলেছিল।
একটা পাট শাক নিয়ে নেবো।
তো এই পাট শাক 2 আটি এনেছি, এখানে 2 আটি আছে। তো 2 আটি 10 টাকা নিয়েছে, খুব একটা দাম নয়। আর এই মিষ্টি কুমড়ো এটা 10 টাকা, এখানে আছে 400 গ্রামের মতো। আর যে পিঁপড়ের উৎপাত, পিঁপড়ে তারপর হচ্ছে আরশোলা, এদের উৎপাত, তো যার কারণে এইটা আনতে হলো, চক পিঁপড়ের।
ছুরিটা ওর হাতের সামনে।
এটা মার জন্য এগুলো, আর মমিতার জন্য আছে এখানে
এই
এই ঘিটা আনলাম, কৃষ্ণা ঘি। আমি অবশ্য সাধারণত এই ঘি আনি না, তবে আজকে দোকানে ছিল না, মিষ্টির দোকান থেকে নিয়ে আসি লুজ ঘি। এটা মিষ্টির দোকানে ছিল না বলে আমি মুদিখানার থেকে নিয়ে আসছি।
তো এখানে এই বিস্কুটটা, এটা মমিতার জন্য। মমিতা বলেছে যে বিস্কুট খাবে, মেরি বিস্কুট।
এটা কি? ও এটা তো ইয়ে।
এইটা হলো মিমোশনের তাল মিছরি, আর এখানে দুধ। যেহেতু আগামীকাল যাবো না, তার জন্য এই দুধটা নিয়ে আসা। মিমোশনের জন্য তো দুধ লাগে, তাছাড়া আমরা চা খাই। এটা মিমোশনের সাবান,
বাবা এইটুকুনি দামই 42 টাকা।
আর এখানে মিমোশনের বেবি ক্রিম। তো এই ছিল আজকে রাতের বাজার। তো আসলে প্রতিদিন রাতে বাজারে যেতে হচ্ছে, তো কেন যেতে হচ্ছে সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে শেয়ার করব। তবে এখন যেহেতু সময় হয়ে গেছে মার ইনসুলিন দেওয়ার, তো এখন আগে ইনসুলিনটা দিয়ে নিই। তাহলে চলুন। ভারী এটা অনেকটা। ওষুধটা থাকে এই যে এটা সিলিন্ডারটা, এই যে এটা আলাদা খোলা যেত। এই জিনিসটা কাঁচের, এই যে ভিতরে বেগুনি কালারের দেখতে পাচ্ছ না, এটা খোলা যায়, এটা খুলে আবার নতুন করে লাগানো যায়।
হুম
এটা শেষ হলে।
হুম আচ্ছা।
এই এটা তোমার বিস্কুট, এটা তো তোমার মার জন্য এনেছি। এটা Marie biscuit, Marie biscuit, Marie biscuit.
এ লাল না কেন? এটা কি দুলালের না তো?
কি লাল না, এই যে
দুলালের না।
তাল মিছরি, তাল মিছরি মানে লাল হবেই।
এই গন্ধ দেখি, গন্ধ ভালো কেমন গন্ধ দেখ, এটা ঘি ঘি গন্ধ থাকে না,
ঘিয়ের গন্ধ আসছে। এগুলো যাই হোক, তোমার তো পিওর ঘি তো না, এগুলো পিওর। তো মমিতা বলছে ঘিয়ের গন্ধ আসছে না, গন্ধ আসছে ঠিকই, পিওর ঘি তো না।
মানে একটা পিওর ঘিটা ভালো গন্ধ হয় না, ঝর্ণা ঘি দেখবা খুব সুন্দর গন্ধ বেরোয়, এরকমই টাইপের।
আমার মনে হচ্ছে ঝর্ণা ঘি পিওর ঘি, কোনোটাই পিওর না।
B Q B B
P, এটা কি? হুম, পি বলে কিউ বলে দিচ্ছিস। এটা
Q Q
Q. hmm, E for না, E for egg.
F F X
E for কি?
E
egg.
A F A
E for বলো। দেখো এবার দাও, বলো E for egg.
E B E E
E G G egg.
D A F
E for কি?
A.
হ্যাঁ।
তো এখন বাজে রাত 2টো। তো এতক্ষণ ধরে আমি ভিডিও এডিট করছিলাম, আর ওইদিকে মিমোসোনা আর মিমোসোনার মা অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। যেহেতু মিমোসোনার সকাল সকাল স্কুল আছে, তো যার কারণে তারা ঘুমিয়ে পড়েছে। তো এডিট করতে করতে আমার হঠাৎ মনে হলো যে আপনাদেরকে বলেছিলাম যে আজকে আপনাদেরকে শেয়ার করব যে আমাকে প্রতিদিন রাতে কেন বাজারে যেতে হয়।
তো আসলে বিষয়টা হচ্ছে, প্রতিদিন রাতে আসলে আমার বাজারে যাওয়ার একমাত্র প্রয়োজন যে মার ড্রেসিংটা, তো সেই ড্রেসিংটা করানোর জন্যই আর কি নিয়ে যেতে হয়। অন্তত প্রতিদিন রাতে না হলেও একদিন দুই দিন গ্যাপে গ্যাপে অবশ্যই নিয়ে যেতে হচ্ছে। তো এবার আজকে রাতে তো আর মাকে ড্রেসিং করাতে নিয়ে যেতে হয়নি, বা ওই যে ইনসুলিনটা সেটা পুশ করতেও নিয়ে যেতে হয়নি, কারণ হচ্ছে আজকে সেই দোকানটা বন্ধ। তো যার কারণে আমাকে এই ইঞ্জেকশনটা পুশ করতে হলো, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তবে আমি ভেবেছিলাম যে হয়তো আজকে রাতে নিয়ে যাব, আমার মনে ছিল না যে আজকে দোকানটা বন্ধ থাকবে। তো যার কারণে আমি সকালবেলা বাজারে যাইনি, প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসবো সেই নিয়ে আসাটা হয়নি, সকালবেলা বাজারে যেহেতু যাওয়া হয়নি, তো যার কারণে রাতে আজকে বাজারে যেতে হলো। তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। নতুন ভিডিওতে আবার দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।